Welcome my Study123 YouTube channel. Recently বিক্ষোভে উত্তাল যুক্তরাজ্য। এই বিক্ষোভে কি যুক্তরাজ্য ভেঙে যাবে? এই যে বিক্ষোভটা চলতেছে, এই বিক্ষোভের পর যুক্তরাজ্যে কি যে কট্টর ডানপন্থী যারা রয়েছে তাদের কি উত্থান হবে, এবং তাদের দ্বারা কি যারা যুক্তরাজ্যে যে বামপন্থী সরকার রয়েছে তাদের কি পতন ঘটবে? এ নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশের জাগো নিউজের একটা আর্টিকেল লক্ষ্য করে তারা বলতেছে যে লন্ডনে অভিবাসন বিরোধী বিক্ষোভে সহিংসতা এবং 26 জন পুলিশ কি হয়েছে, আহত হয়েছে। এই যে বিক্ষোভটা করতেছে যারা বিক্ষোভকারীরা কেন করতেছে, কারণ হিসেবে আমরা যদি দেখি তাহলে এখানে বুঝতে হবে আমাদের যে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে অভিবাসন বিরোধী বিক্ষোভে সহিংসতা ছড়িয়ে পড়েছে। শনিবারের মানে 13 সেপ্টেম্বর বিক্ষোভে আহত হয়েছেন 26 জন পুলিশ সদস্য এবং অভিবাসন বিরোধী এক বিশাল বিক্ষোভ যোগ দিয়েছেন এক থেকে দশ মানে কি 1 লাখ থেকে 10,000-এরও বেশি মানুষ। মেট্রোপলিটন পুলিশ জানিয়েছেন ডানপন্থী যে নেতা রয়েছে টমি রবিনসনের উদ্যোগে এই যে আয়োজনটা হয়েছে বিক্ষোভটা, এটা নাম দিয়ে দেওয়ানো হয়েছে ইউনাইটেড the kingdom. এখানে এই সমাবেশে অংশ নিয়েছেন প্রায় 1,10,000 থেকে 1.5 লাখের মতো মানুষ, যা ধারণা করছিল তার থেকে কিন্তু অনেক বেশি। তো হঠাৎ করে লন্ডনে কট্টর ডানপন্থীদের উত্থানটা কেন হচ্ছে এবং তাদের যে বিক্ষোভ, তাদের বিক্ষোভে কেন হাজার হাজার মানুষ যোগদান দিচ্ছে এবং সেই বিক্ষোভ থেকে তারা কেন সহিংসতায় রূপ নিচ্ছে, সে বিষয়গুলি আজকে আমরা ডিটেলস আলোচনা করব। মূলত যে লন্ডনে মানে যুক্তরাজ্যে যে বিক্ষোভটা হচ্ছে তাদের মূল এজেন্ডা হচ্ছে যে যুক্তরাজ্যে কি হাজার হাজার যে অবৈধ অভিবাসী হচ্ছে সেটা যুক্তরাজ্যে ঢুকে তাদের দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। এই জন্য তারা চাচ্ছে যে এই অবৈধ যে অভিবাসীরা রয়েছে তাদেরকে মানে আটকে দেওয়া যেন হয় এবং যারা অবৈধ আছে তাদের যেন কি করা হয়, নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়। এই উদ্দেশ্যে তারা কি করতেছে, আন্দোলন করতেছে। আমরা যদি এই যে লক্ষ্য করি, প্রথমে যদি আমরা লক্ষ্য করি যে টমি রবিনসন যিনি যে আন্দোলনের নেতা, তিনি হচ্ছে একজন কট্টর ডানপন্থী নেতা। যে টমি রবিনসন এ হচ্ছে ব্রিটিশ অ্যান্টি ইসলামিক ক্যাম্পেইনার, মানে এরা চাচ্ছে মানে অ্যান্টি ইসলামিক ক্যাম্পেইন এরা চালায় আর কি, প্রচারণা চালায় এবং এরা ফার রাইটস অ্যাক্টিভিস্ট করে থাকে। ফার রাইটস মানে হচ্ছে কট্টর ডানপন্থী, ঠিক আছে।
ইনি কিন্তু কি মানে যে অবৈধ অভিবাসী রয়েছে এবং ইসলামের মানে অ্যান্টি ইসলামিক ধারণা থেকেই তিনি কি হয়েছেন, প্রচারণা থেকে তিনি কিন্তু কট্টর ডানপন্থীদের কি হয়েছেন, নেতারূপে বিরাজমান হয়েছেন। ঠিক আছে, তো আমরা যদি এই যে ব্রিটিশ নাগরিকটা এদের বিক্ষোভের অংশ নিচ্ছে কেন, মানে কি কারণ, মানে এরা যে শুধু এলিগেশন করতেছে যে ব্রিটেনে কি হচ্ছে, লাখ লাখ অবৈধ অভিবাসী ঢুকতেছে, তাদের দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, এটা কি মানে শুধুমাত্র একটা কথার কথা না বাস্তবিকতা কিছু মানে রয়েছে, সে নিয়ে আমরা এখন যদি একটা যুক্তরাজ্যের একটা ডাটা দেখি লক্ষ্য করি, তাহলে বিষয়টা আমরা ক্লিয়ার হবে। ঠিক আছে, the immigration observatory নামে একটা ওয়েবসাইট আছে, চাইলে আপনারাও দেখতে পারেন। সেখানে বলতেছে যে তাদের ওয়েবসাইটে প্রকাশিত তথ্যগুলো কিন্তু দেওয়া আছে যে irregular arrivals in the UK increased sharply after মানে 2020, হ্যাঁ, ড্রাইভেন বাই স্মল বোটস। তারা দেখাইছে যে কোন সালে কতজন লোক অবৈধ অভিবাসী কেমন করে যুক্তরাজ্যে ঢুকেছে। আমরা যদি দেখি এখানে যে 2018 সালে কিন্তু এর সংখ্যাটা কম ছিল, 2019 সালে একটু বাড়ছে, 2020 সালে যদি লক্ষ্য করি তাহলে কিন্তু 18, 19, 20 এই তিনটি বছর কিন্তু অতুলনামূলকভাবে অবৈধ অভিবাসী ছিল না। কিন্তু 2021, 22, 23 এবং 24-এর দিকে যদি লক্ষ্য করি তাহলে এখানে কিন্তু দেখতে পাবো যে যুক্তরাজ্যে হিউজ পরিমাণে অবৈধ অভিবাসী কি করছে, যুক্তরাজ্যে ঢুকছে। তার মধ্যে সব থেকে বেশি ঢুকছে হচ্ছে the small boats arrives, মানে এই যে গ্রাফগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে মানে দেখাচ্ছে যে কীভাবে তারা বেশি ঢুকছে। এই যে সবুজ চিহ্নটা দেওয়া আছে যে স্মল বোটস অ্যারাইভস, মানে স্মল বোটস অ্যারাইভস করে যুক্তরাজ্যে কি করছে, বেশিরভাগ যে অবৈধ অভিবাসী রয়েছে না তারা কিন্তু ঢুকেছে। এখানে যদি আমরা লক্ষ্য করি the most people who arrive the UK by small boats, মানে যুক্তরাজ্যে ওই যে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে কি করছে, মানে কি করে ওই যে মানে যেগুলো যুদ্ধ বিধ্বস্ত দেশ তাদের দেশ থেকে কি করে ইংল্যান্ডে পাড়ি দেয় কিন্তু অবৈধভাবে। তারা কি করে, তারা মানে রিস্ক নিয়ে ছোট্ট নৌকা করে যুক্তরাজ্যে কি করে পাড়ি দেয়। এখন যুক্তরাজ্যে যদি কেউ পাড়ি দেয় সেক্ষেত্রে তারা যারা যুক্তরাজ্যে বামপন্থী লোক তারা মনে করে যে না ঠিক আছে, প্রত্যেক দেশ মানে প্রত্যেক নাগরিকের মানে যে কোনো দেশের হোক যদি যুক্তরাজ্যে ঢোকে তাহলে ঠিক আছে আমরা তাদেরকে বরণ করে নেব। কিন্তু যারা কট্টর ডানপন্থী তারা কিন্তু এই বিষয়টা মানতে নারাজ যে যুক্তরাজ্যে শুধুমাত্র যারা আছে তারাই থাকবে, অন্য কোনো বাইরের দেশের অভিবাসীদের তাদের জায়গা দেওয়া হবে না, তারা এমনটাই কিন্তু ভাবে। এবং আমরা যদি লক্ষ্য করি যে 94% লোক কিন্তু কি করছে এই স্মল বোটস করে, হ্যাঁ, যুক্তরাজ্যে অবৈধভাবে ঢুকছে। ঠিক আছে, এই কারণে কিন্তু কি করছে যারা যুক্তরাজ্যে এই অবৈধ যারা অভিবাসী, এরা কি করছে বিভিন্ন, হ্যাঁ, যুক্তরাজ্যের বিভিন্ন যে মাদক চোরাচালান, তারপরে ধর্ষণ, খুন এদের সাথে জড়িত হওয়ার কারণে, মানে এগুলো উৎপাত বেড়ে যাওয়ার কারণে যুক্তরাজ্যে বিভিন্ন মানুষ বা যুক্তরাজ্যের যাদের নাগরিক তারা কিন্তু কি করছে, টমি রবিনসনের যে বিক্ষোভ সেখানে অংশ নিছে। রিসেন্টলি আমরা যদি কিছুদিন আগে যুক্তরাজ্যে একটা নিউজ দেখে থাকি, তাহলে এখানে অনেকের হয়তো মনে আছে যে একটা ছোট্ট শিশু, হ্যাঁ, কি করছিল, এই চাকু দিয়ে মারা হয়েছিল, মার্ডার করা হয়েছিল, সেটা কিন্তু অবৈধ অভিবাসী ছিল। সেই কারণেই যুক্তরাজ্যে কিন্তু হিউজ পরিমাণে সে সময় একটা বিক্ষোভ হয়েছিল, উত্তাল হয়েছিল। ঠিক আছে, এই কারণে কিন্তু কি যুক্তরাজ্যের যারা নাগরিক তারা কিন্তু, হ্যাঁ, বিক্ষোভে অংশগ্রহণ করতেছে এবং টমি রবিনসনকে কি করতেছে, সমর্থন দিচ্ছে। আমরা যদি যে এই যে যুক্তরাজ্যে হঠাৎ করে এই যে বিপ্লবটা শুরু হচ্ছে সেটার দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে এখানে বুঝতে পারব যে এই বিক্ষোভে অভূতপূর্ব দেশপ্রেমিক একতার প্রদর্শনী হিসাবে উল্লেখ করেছেন টমি রবিনসন। যারা এই বিক্ষোভে অংশগ্রহণ করেছেন তাদেরকে অভূতপূর্ব দেশপ্রেমিক একতার প্রদর্শনী হিসাবে উল্লেখ করেছেন। তিনি সমর্থকদের উদ্দেশ্যে বলেন, আজই গ্রেট ব্রিটেন এক সাংস্কৃতিক বিপ্লবের সূচনা, এটাই আমাদের মুহূর্ত। এবং বিক্ষোভকারীরা যুক্তরাজ্যের ইউনিয়ন পতাকা, ইংল্যান্ডের সেন্ট জর্জ ক্রস, এমনকি যুক্তরাজ্য ইসরায়েলের পতাকাও কি করছেন, গ্রহণ করছেন। এবং যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিখ্যাত মেক আমেরিকা গ্রেট এগেইন টুপি তারা কি করছে, প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিলেন। এবং আমি যদি লক্ষ্য করি যে এই যে বিক্ষোভটা চলতেছে এটা কিন্তু ইলন মাস্ক আছে না, এই বিক্ষোভটাকে সমর্থন দিছে কিন্তু, ঠিক আছে। ডানপন্থীদের যে উত্থানটা হচ্ছে এটা কীভাবে দেখতেছে যুক্তরাজ্য, আমরা যে সম্প্রতি জরিপ দেখা যাচ্ছে যে অভিবাসন বিরোধী রিফর্ম ইউকে দলটি জনপ্রিয়তায় বড় দলগুলোকে টপকে যাচ্ছে, যদিও দলটি টমি রবিনসনের সঙ্গে সম্পর্ক সরাসরি কি এড়িয়ে চলেছেন। বিশ্লেষকরা বলতেছেন এই শোভাযাত্রা আধুনিক ব্রিটেনে অন্যতম বড় ডানপন্থী সমাবেশ। কিংস কলেজ লন্ডনের অধ্যাপক জর্জিওস সামারস বলেন, এখানে ডানপন্থী বিভিন্ন গোষ্ঠী এবং নতুন সমর্থকরা একত্রিত হয়েছে। ঠিক আছে, এই যে যুক্তরাজ্যে এই বিক্ষোভটা চলতেছে, এটা কিন্তু শুধু মানে এখানে বিক্ষোভটা হচ্ছে কেন হঠাৎ করে, কিন্তু কি যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ হয়েছে না, তখন থেকে প্রত্যেক দেশে দেশে একটা আর্থিক সমস্যা মানে অর্থনৈতিক একটা কি সমস্যা দেখা দিচ্ছে। হ্যাঁ, মানে অনেক দেশ বেকার হয়ে পড়তেছে, তারপর যদি অবৈধ যে অভিবাসীরা তারা যদি এখানে ঢুকে যায়, তারা মানে কি তাদের যে একটা জব আছে না, সেই জবটার উপর চাপ পড়তেছে। এই কারণে কিন্তু সকলে কি করতেছে, এই যে বিক্ষোভটা সেখানে অংশগ্রহণ করতেছে, ঠিক আছে। তবে এই বিক্ষোভের পাল্টা বিক্ষোভও কিন্তু সেখানে প্রদর্শিত হয়েছে। আমরা যদি লক্ষ্য করি যে পাল্টা বিক্ষোভ একই দিনে stand up to racism প্রচারণা দলের উদ্যোগে পাল্টা বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বামপন্থী যে এমপি জাহরা সুলতানা ও ডায়ান অ্যাবট এতে যোগদান করেন। তারা শরণার্থীদের স্বাগত জানাও এবং ফার রাইটকে রুখে দাঁড়াও লেখা পোস্টারকে গ্রহণ করেছিলেন। তারা বলতেছেন যে রবিনসন ও তার সহযোগীরা যে ভয় ছড়াচ্ছেন তা মিথ্যা এবং বিপজ্জনক। আমাদের আশ্রয় প্রার্থীদের পাশে থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থাকতে হবে। পুলিশ জানায়, দুই পক্ষকে আলাদা রাখতে 1,500-এরও বেশি কর্মকর্তা মোতায়েন করা হয়েছিল।
তাই নয়, লিবারেল ডেমোক্রেট নেতা অ্যান ডেভি সামাজিক মাধ্যমে সহিংসতা ও ইলন মাস্কের বক্তব্যের সমালোচনা করে বলেন, এই ডানপন্থী গোষ্ঠীগুলো ব্রিটেনের প্রতিনিধিত্ব করে না। এই যে পাল্টাপাল্টি বিক্ষোভ এবং কট্টর ডানপন্থা যে রাজনীতিকরা আছে তাদের উত্থান, এর প্রভাব কি বাংলাদেশের উপর এসে পড়বে? অবশ্যই বাংলাদেশের উপর এসে পড়বে। যেমন আমাদের দেশে আমরা হিউজ পরিমাণ জনগোষ্ঠী বিদেশে কি করে আমরা পাঠাই, সে বিদেশ থেকে আমাদের দেশে তারা কি করে কঠোর কঠোর পরিশ্রম করে নিজেদের দেশে তাদের যে ফরেন যে ডলার রয়েছে সেটা পাঠিয়ে আমাদের দেশের রিজার্ভটা আমরা কি করি বাড়াই। এতে বাংলাদেশের অর্থনীতি কি হয়, অর্থনীতিটা প্রবৃদ্ধি লাভ করে। যদি ইংল্যান্ডের মতো একটা দেশ কি করে এই কঠোর ডানপন্থীদের উত্থানের ফলে অভিবাসন নীতিতে তারা যদি কঠোর হয়, সেক্ষেত্রে বাংলাদেশ আর কি করবে না, এরকম উন্নতর মানে ইংল্যান্ডের মতো দেশে বাংলাদেশ আর কি করতে পারবে না, নাগরিকদের সহজে সেখানে শ্রমিক হিসাবে পাঠাতে পারবে না। সেক্ষেত্রে বাংলাদেশ কি করবে, আমাদের রিজার্ভে একটা ধাক্কা খাবে। তার সাথে এভাবে যেভাবে যেহেতু ইংল্যান্ড এই যে কঠোর অভিবাসন নীতিতে কঠোর হচ্ছে, তার অনুকরণ হিসাবে ইউরোপীয় ইউনিয়নও কী হতে পারে, কঠোর হতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশের উপর আরও বেশি চাপ পড়বে। সেই সকল দিকগুলো বিবেচনা করে আমার মনে হয় যে এই যে ইংল্যান্ডে কট্টর ডানপন্থীদের উত্থান বাংলাদেশে কিছুটা হলেও প্রভাব ফেলবে। ধন্যবাদ সকলকে। পরিশেষে বলতে চাই, আমার এই আলোচনাগুলি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।